হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আজকে আমি আপনাদেরকে শেখাতে চলেছি যে এই হেডফোন কীভাবে মোবাইলের সাথে কানেক্ট করবে। অনেকজনেরই প্রবলেম হয়, কানেক্ট করতে পারেন না, তাই আজকে শেখাবো যে কী করে মোবাইলের সাথে হেডফোন কানেক্ট করতে হয়। তাহলে বেশি ভাটবো না, চলো শুরু করা যাক। সবার প্রথমে হেডফোনটা চালু করে নেবেন, এদিকে খুলে বের করে নেবেন, দেখবে এদের একটা লাইট জ্বলবে। দেখুন, এই লাইট জ্বলা মানেই জানবেন যে চালু হয়ে গেছে। চালু হয়ে যাওয়া মাত্রই এরকম ফোনটা নামাবেন, নামানোর পরে দেখবেন ব্লুটুথ অপশান আছে, এটাকে অন করবেন। ব্লুটুথ অপশান অন করার পরেই দেখবেন এরকম চলে আসবে। চলে আসার পরেই দেখবেন এরকম যেগুলো আপনি আগে কানেক্ট করেছেন সেগুলোর নামও আসবে আর নতুন নামও চলে আসবে। আর মোট কথা আপনাকে নামটা জানতে হবে। আর তা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার এই হেডফোনটার নামটা, তা আমি এই যে টিপলাম, দেখুন পেয়ারিং হচ্ছে। ও দেখুন এরকম একটা আওয়াজ হলো। এই যে পেয়ার করার জন্য আমায় জিজ্ঞেস করছে আমি কি পেয়ার করতে চাইবো, আমি হ্যাঁ পেয়ার করতে চাই। দেখুন কানেক্ট হয়ে গেছে, connect for calls and audio hundred percent battery. এই দেখুন সাউন্ডও চলে এলো, মানে এরকম কানেক্ট হয়েছে। এইভাবেই আপনারা কানেক্ট করতে পারবেন। আপনাদের কাছে হয়তো নিচে আর একটা ছোটো পপ আপ আসতে পারে, দেখবেন টিক মারার মতন অপশান দেবে, ওটা টিক মেরে দেবেন, তাহলে ওটা কল আর মানে মিউজিকের জন্য পারমিশন চাইছে। এইভাবেই আপনারা কানেক্ট করতে পারবেন। আর যদি আপনারা এই হেডফোনটা নিতে চান তাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা নিতে পারেন। খুবই ভালো হেডফোন, আমি চালাচ্ছি এক দেড় বছর মোটামুটি হয়ে গেল। বোট কোম্পানির হেডফোন আপাতত ভালোই সার্ভিস দিচ্ছে। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের প্রবলেম সলভ করে দেবো। চলুন টাটা।